وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
সম্মানিত ভাই ও বোনেরা, দুরুদ শরীফ আল্লাহর সন্তুষ্টি ও রহমত লাভের মাধ্যম। আল কাউলুল বাদি ফিস সালাতি আলা হাবিবিশ শাফি কিতাবে 266 নম্বর পৃষ্ঠায় উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: من سره أن يلقى الله وهو عليه راض فليكثر الصلاة علي. রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সন্তুষ্ট চিত্তে আল্লাহ তাআলার সাক্ষাৎ লাভ করে আনন্দ পেতে চায়, সে যেন আমার উপর বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করে। আল্লাহ। আল কাউলুল বাদি ফিস সালাতি আলা হাবিবিশ শাফি কিতাবের 268 নম্বর পৃষ্ঠায় হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লাউলা আন্নান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিকরাল্লাহি আযজা ওয়া জাল্লা, আযজা ওয়া জাল আজালুন মা তাকাররাবতু ইলাল্লাহি আযজুন ওয়াজালুন ইলা বিসসালাতি আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফানি সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু, ইয়াকুলু জিবরাইলু, মুহাম্মাদু, মুহাম্মাদু, ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা ইয়াকুলু, ইয়াকুল, মান সাল্লা আলাইকা 10 মাররাতিন, মাররাতিন ইস্তাওজাবা মিন সাখিতু, সাখি, সাখিতি। আল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি আল্লাহর জিকির না করতেন, তাহলে আমি শুধু দুরূদ শরীফের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করতে পারতাম। কেননা আমি রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, জিবরাইল আলাইহিস সালাম বলেছেন, হে মুহাম্মদ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি আপনার উপর 10 বার দুরূদ শরীফ পাঠ করবে, যে ব্যক্তি আপনার উপর 10 বার দুরূদ শরীফ পাঠ করবে, সে আমার ক্রোধ থেকে নিরাপত্তা লাভ করবে। আল্লাহ। কাউলুল বাদি ফিস সালাতি আলা হাবিবিশ শফি কিতাবে 266 নম্বর পৃষ্ঠায় হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম قال: إن الله سيارة من الملائكة يطلبون حلق الذكر، فإذا أتوا عليهم حفوا بهم، ثم بعثوا رائدهم إلى السماء إلى رب العزة تبارك وتعالى، فيقولون: ربنا آتينا على عباد من الآخر الحديث. রসুলে খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কয়েকজন বিচরণশীল ফেরেশতা রয়েছে, তারা জিকিরের মজলিসগুলো অনুসন্ধান করে। আল্লাহু আকবার। তারা যখন সেই মজলিসের লোকদের নিকট আসে, তখন তাদেরকে বেষ্টন করে নেয়। আল্লাহু আকবার। তারপর ফেরেশতারা আসমানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট প্রতিনিধি প্রেরণ করেন। তারা বলে, হে আমাদের রব, আমরা আপনার এমন এমন কিছু বান্দার নিকট থেকে এসেছি, যারা আপনার নিয়ামতের বর্ণনা করছে, আপনার কোরআনে পাক তেলাওয়াত করেছে, আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করেছে এবং নিজেদের দুনিয়া ও আখিরাতের জন্য প্রার্থনা করেছে, তখন ফেরেশতাদের কথা শুনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে থাকেন, তাদেরকে আমার রহমত দিয়ে পরিবেষ্টন করে নাও। তখন ফেরেশতাগণ বলেন, হে আল্লাহ, তাদের মধ্যে তো অমুক অমুক পাপী গুনাহগার বান্দা, গুনাহগার বান্দাও রয়েছে, তারাও মজলিসে এসে উপস্থিত হয়েছে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাদেরকেও আমার রহমত দিয়ে পরিবেষ্টন করে দাও। আল্লাহু আকবার। এই মজলিসে এমন কয়েকজন বান্দা রয়েছে যাদের মজলিস সঙ্গীদেরকে কখনো বঞ্চিত করা হয় না। আল্লাহু আকবার। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।